যখন একটি 90 বছর বয়সের বৃদ্ধ ব্যক্তি লুকিয়ে ঢুকে পড়েছিলেন নিধিবনে, তারপর তার সাথে এমন কি ঘটল যা দেখে চমকে উঠেছিল গোটা দেশ। আজকের আমাদের ভিডিওটি হতে চলেছে এই 90 বছরের বৃদ্ধ ব্যক্তিকে নিয়ে, যিনি লুকিয়ে ঢুকে পড়েছিলেন নিধিবনে। এই ঘটনাটি বৃদ্ধর বাড়ির লোকেরাই সবার সামনে তুলে ধরেছে। ওই দিন সন্ধ্যায় বৃদ্ধর সাথে এমন কি ঘটেছিল যা দেখে হতবাক হয়ে পড়ল নিধিবনের পুরোহিত থেকে এলাকাবাসী সবাই। ভিডিওটি শুরু করার আগে কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখতে একদম ভুলবেন না, আর আমাদের পুরনো কথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। বন্ধুরা, পুরনো কথার একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটিতে আমরা যেই সজ্জনের গল্প নিয়ে এসেছি তিনি মুরাদাবাদের বাসিন্দা হরিওম শুক্লা। হরিওম শুক্লার ছিল 3 সন্তান। হরিওম ছিলেন একজন সরকারি কর্মচারী। চাকরির দরুন উনি যা যা করতেন তাতে উনার ঘর সংসার খুব সুন্দরভাবেই কাটত। উনি উনার 3টি সন্তানকেই উচ্চতর শিক্ষায় শিক্ষিত করেছিলেন। কিন্তু ছেলেদের বিবাহ হওয়ার পর ঘর সংসারের পরিস্থিতি একদম বদলে যায়। হরিওমজির তার বৌমাদের সাথে প্রায়শই ঝগড়া লেগে থাকত, কারণ বৌমারা ছিল একটু আধুনিক মনের, তাদের ঘর সংসারের দিকে তেমন একটা নজর ছিল না। হরিওমজি এবং তার পত্নী ছিলেন শ্রীকৃষ্ণের পরম ভক্ত। তারা সময় পেলেই শ্রীকৃষ্ণের ধাম বৃন্দাবনে চলে যেতেন এবং কিছুদিন বৃন্দাবনে শ্রীকৃষ্ণের ভক্তি এবং পুজো করে আবার ফিরে আসতেন। ছেলেদের বিয়ে দেওয়ার বহু বছর কেটে গেলেও তাদের সাথে তার এবং তার স্ত্রীর কোনো মতেই বনিবনা সম্ভব হচ্ছিল না। তাই হরিওমজি এবং তার পত্নী বৃন্দাবনে গিয়ে চিরকালের জন্য বসবাস করার সিদ্ধান্ত নিয়ে নেন এবং যেমন কথা তেমনই কাজ। তারা বৃন্দাবনে গিয়ে শ্রীকৃষ্ণের স্মরণে দিব্যি শ্রীকৃষ্ণের ভক্তি করে দিন কাটিয়ে যাচ্ছিল। এতে তাদের ছেলেদেরও কোনো আপত্তি ছিল না, কারণ তারাও রোজকার ঝগড়া অশান্তিতে বিরক্ত হয়ে উঠেছিল। এরপর বহু বছর কেটে যায়। হরিওমজি নিজের জীবনের একদম শেষকালে এসে উপস্থিত হন। তখন তার বয়স 90 পেরিয়ে গিয়েছিল। কিন্তু যেহেতু তিনি সবসময় কাজের মধ্যেই থাকতেন এবং নিত্যদিন ব্যায়াম এবং শরীর চর্চা করতেন, তাই তার শরীরে কোনো রকম রোগ ব্যাধি ছিল না। একদিন হরিওমজি বাঁকে বিহারীর মন্দিরের এক পুরোহিতকে জিজ্ঞাসা করলেন যে কিভাবে ভগবান শ্রীকৃষ্ণকে তুষ্ট করা যেতে পারে, শ্রীকৃষ্ণকে তুষ্ট করার মন্ত্র কি? তিনি পুরোহিতের কাছে জানতে চাইলেন। তখন সেই পুরোহিত বললেন, বৃন্দাবনের সর্বত্রই ভগবান শ্রীকৃষ্ণ বিরাজমান রয়েছেন, তবে যদি আপনি স্বয়ং শ্রীকৃষ্ণের দর্শন করতে চান তাহলে নিধিবনে যান। নিধিবনে শ্রীকৃষ্ণ এবং রাধারানী স্বয়ং উপস্থিত হন এবং রাসলীলা করেন। এরপর হরিওমজি মনে মনে ভাবলেন যে তিনি নিধিবনে গিয়ে অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের দর্শন করবেন। এরপর যদি তার মৃত্যু হয়ে যায় তাহলেও তার জীবনে কোনো আফসোস থাকবে না। এরপর একদিন সন্ধেবেলায় হরিওমজি চুপিসারে নিজের স্ত্রীকে কিছু না বলেই নিধিবনে গিয়ে উপস্থিত হন। এরপর যখন একটু সন্ধে হলো তখন হরিওমজি অন্ধকারের চাদর গায়ে দিয়ে চুপিসারে নিধিবনের একটি গাছের নিচে লুকিয়ে পড়লেন। এরপর সন্ধ্যা আরতির পর পুরোহিত নিধিবনের দরজা বন্ধ করে চলে গেলেন এবং হরিওমজি রাত্রির অপেক্ষা করতে থাকলেন। এরপর যখন সকাল হলো এবং পুরোহিত নিধিবনের দরজা খুললেন, তখন তারা দেখলেন যে একটি বৃদ্ধ বয়স্ক ব্যক্তি তুলসী গাছের পিছনে মাটিতে অজ্ঞান হয়ে লুটিয়ে পড়ে আছেন। এরপর মন্দির কর্তৃপক্ষরা হরিওমজির জ্ঞান ফিরালেন এবং তাকে অনেক প্রশ্ন করলেন, কিন্তু কিছুতেই হরিওমজি তাদের কোনো উত্তরেই সাড়া দিচ্ছিলেন না। এরপর তাকে নিকটবর্তী হসপিটালে নিয়ে যাওয়া হয়। হরিওমজির স্ত্রী যখন তাকে খুঁজতে খুঁজতে নিধিবনে এসে উপস্থিত হলেন, তখন তিনি জানতে পারলেন তার স্বামী নিকটবর্তী একটি হসপিটালে ভর্তি রয়েছেন। এরপর হরিওমজির স্ত্রী যখন হসপিটালে এসে উপস্থিত হলেন তখন তাকে ডক্টররা বললেন যে হরিওমজি কোমায় চলে গেছেন। তিনি এমন কিছু দেখেছিলেন যার জন্য তার মস্তিষ্কে গভীর চাপ পড়েছে এবং তার মস্তিষ্কের কাজ করার ক্ষমতা লোপ পেয়েছে। হরিওমজির পত্নী যখন তাকে হসপিটালের বেডে শুয়ে থাকতে দেখলেন তখন তিনি লক্ষ্য করলেন হরিওমজির ঠোঁটের কোনায় একটি সুমধুর হাসি লেগে রয়েছে। তার মুখে এক অদ্ভুত শান্তির ছাপ স্পষ্টভাবে লক্ষ্য করা যায়। এরপর হরিওমজির স্ত্রী বৃন্দাবনে থেকেই হরিওমজির দেখাশোনা করার মনস্থ করলেন। কিন্তু একটা প্রশ্ন এখনো থেকেই যায় যে কি দেখেছিলেন হরিওমজি যা আজও রহস্য হয়ে রয়ে গেছে। তিনি কি সত্যি সেই পরমাত্মা ভগবান শ্রীকৃষ্ণের দর্শন করেছিলেন, না রয়েছে এর পিছনে অন্য কিছু রহস্য? বন্ধুরা, শোনা যায় কিছু বছর আগেই হরিওমজি এবং তার স্ত্রীর মৃত্যু হয়েছে এবং হরিওমজির সাথেই চিরকালের জন্য আগুনের চিতায় ভস্ম হয়েছে সেই রহস্য। আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাদের অবশ্যই জানাবেন। আর আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নমস্কার।